আচ্ছা, কাপড় দিয়ে র্যাপিং করা, এই যে কম্বল দিয়ে পেঁচায় রেখে দেওয়া, হ্যাঁ, এটা আমি বলবো আমার কাছে মনে হচ্ছে এটা একটা কাইন্ড অফ পানিশমেন্ট, এটা কোনো থেরাপির মধ্যে পড়ে না, যদিও এটা থেরাপিতে ইউজ করা হয়। আচ্ছা, আমি নিজেও পার্সোনালি এটা ইউজ করি, কিন্তু খুব কম। কখন? যখন বাচ্চার আসলে তাকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তখন হয়তোবা এটা কাইন্ড অফ পানিশমেন্ট আমার কাছে মনে হয়। কিন্তু আমি এটা যত পারছি এটা কমিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এবং আমি চাচ্ছি এটা বন্ধ করে অন্যভাবে কিভাবে সেন্সরি থেরাপিটা দেওয়া যায়। কারণ সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি বা অকুপেশনাল থেরাপি এটা কখনোই জোর জবরদস্তি করে হবে না, এটা হতে হবে প্লেফুল, বাচ্চাদের জন্য প্লেফুল, চাইল্ড সেন্টার্ড এবং ডেভেলপমেন্টালি অ্যাপ্রোপ্রিয়েট প্র্যাকটিস হলে তাহলে সেটা থেরাপি হবে। এমন কোনো থেরাপি সেটা জোর জবরদস্তি করে হলে সেখানে তো কোনো লার্নিং থাকবে না। আর যেই থেরাপির মাধ্যমে কোনো লার্নিং হয় না, বাচ্চার কোনো লাভ হয় না, সেটা তো আসলে থেরাপি না, আমার কাছে যেটা মনে হয়। হ্যাঁ, এক একজনের অভিমত এক এক রকম হতে পারে। দয়া করে এই যে র্যাপিংটা কম্বল দিয়ে, কাপড় দিয়ে বা এই যে মাদুর দিয়ে র্যাপিং করে একটা কোনায় ফেলে রাখা, হ্যাঁ, ঘন্টার পরে ঘন্টা, এটা আপনারা দয়া করে করবেন না, এটা করবেন না। হ্যাঁ, অনেক বাচ্চারাই শরীরের উপরে ভারী কিছু রাখতে পছন্দ করে, আপনি তাকে ডিপ প্রেশার দেন, আপনার প্রতিষ্ঠানে বা আপনার বাসায় ডিপ প্রেশার মেশিন কিনেন, হ্যাঁ, ডিপ প্রেশার মেশিন কিনেন বা স্কুইজ মেশিন কিনেন, এই জিনিসগুলো আপনারা কিনেন, এটা খুব ভালো একটা জিনিস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো এখন যেটা করবেন, আপনি কি করতে পারেন সেটা, কেন ডিপ প্রেশার, এই যে র্যাপিং এর ফলে বাচ্চার কি ইমপ্রুভমেন্টটা হয়, তাহলে ওইটা নিয়ে আমরা গোড়াটা নিয়ে, এভিডেন্সটা নিয়ে কথা বলি। এটা দেওয়া হয়ে থাকে নর্মালি, র্যাপিংটা দেওয়া হয়ে থাকে প্রোপ্রিওসেপশন স্টিমুলেশনের জন্য। তো প্রোপ্রিওসেপশন স্টিমুলেশনের জন্য তো শখানেকের উপরে হাজার হাজার আপনার এক্সারসাইজ আছে। ট্যাকটাইল স্টিমুলেশনের জন্য হাজার হাজার এক্সারসাইজ আছে। ওষুধ যেমন একটা ডাক্তারের প্যারাসিটামল দিলে হয় না, প্যারাসিটামল তো হাজার হাজার কোম্পানি আছে, ঠিক না, অনেক ধরনের ওষুধ আছে, তেমনি থেরাপিস্টদের অনেক ধরনের এক্সারসাইজ আছে। দয়া করে একটা জিনিসে লিমিটেড কেন থাকবো? আরেকটা হলো কাদের জন্য করা যাবে না, যদি আপনার বাচ্চার কনভালশন থাকে, ইপিলেপসি থাকে, খিঁচুনি থাকে, হার্ট ডিজিজ থাকে, আজমা থাকে, এটা নিষেধ, একদমই নিষেধ। অ্যাডিনয়েডের সমস্যা থাকে, শ্বাস নিতে সমস্যা, এটা একদমই নিষেধ। বাচ্চা মারা যাওয়ার হিস্টোরি পর্যন্ত আমাদের দেশে আছে। আপনারা কয়জন বাবা মা এটা সম্পর্কে জানেন? দয়া করে এটা কোনোভাবেই করবেন না। এটা আমি প্রফেশনালদেরও বলবো, এটা করা উচিত না। এবং বাবা মারাও যারা এটা শিখেছেন, এখনো করে যাচ্ছেন, দয়া করে এটা করবেন না। এটা অল্টারনেটিভ হলো কি সেটা আমি বলতেছি, আপনারা একটু ট্রাই করে দেখেন, ভালো লাগলে আপনারা করবেন, কারণ আমি আমার সেন্টারে এগুলা করি এবং আমি এভাবেই ট্রেন আপ করি। আচ্ছা, আমার জ্ঞান অনুযায়ী আমি যেটা বুঝছি সেটা আপনাদের বলি। এই যে আপনারা র্যাপিংটা করে একটা জায়গায় ফেলে রাখলেন, সে ডিপ প্রেশার পেলো, ট্যাকটাইল স্টিমুলেশন পেলো, তাহলে এটা আমি আরো কিভাবে দিতে পারবো? আমি যদি তাকে গড়াগড়ি করাই, ওই যে ছোটবেলা বাচ্চাটা যে রোলিং করছে, গড়াগড়ি করছে, এই যে দেখেন গড়াগড়ির মাধ্যমে সে প্রচুর পরিমাণে প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন পাচ্ছে, ভেস্টিবুলার স্টিমুলেশন পাচ্ছে, ট্যাকটাইল স্টিমুলেশন পাচ্ছে, তো কত মজা। আচ্ছা গড়াগড়িটা, আচ্ছা গড়াগড়ি করালেন না, তাহলে আপনি বালিশ দিয়ে তাকে একটু ডিপ প্রেশার মাসাজ দেন, জিম বল দিয়ে ডিপ প্রেশার মাসাজ দেন। এটার উপর আমার বেশ কিছু ভিডিও আছে, কাইন্ডলি আপনারা ওইটা একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ, এই জিনিসটা আপনারা করেন। আপনারা আউটডোরে গিয়ে আপনারা মেসি প্লে করান, তাহলে তো তার ট্যাকটাইল ইয়াটা চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে বৃষ্টি হচ্ছে আজকে, সারা দেশে বৃষ্টি হচ্ছে, আপনারা একটু সুযোগ পেলে একটু ছাতা নিয়ে ছাদে চলে যান, খালি পায়ে একটু একটু হাঁটান, বৃষ্টির টাচটা লাগান, যদি তার সমস্যা না থাকে। তার ইমিউনিটি সিস্টেমটা তো ঠিক করতে হবে। হ্যাঁ, সবকিছু থেকে ভয় পেয়ে বাচ্চাকে ঘরে রেখে দিলে তো হবে না, সূর্যের আলো লাগানো যাবে না, রোদ বৃষ্টি লাগানো যাবে না, তাহলে তো সে আসলে মানুষ হবে না। আমাদের স্ট্রং হতে হবে, শক্তিশালী হতে হবে, ঠিক আছে? এই জন্য যেটা করবেন, তাকে একটু মেসি প্লেতে নিয়ে যান, তাকে একটু বালিতে হাঁটান, কাদা দিয়ে খেলতে দেন, ঘাসের উপরে খালি পায়ে ইয়া করেন, তার ট্যাকটাইল সেন্সিটিভ সিস্টেমটা অনেক স্ট্রং হবে। যে কারণে অনেক বাচ্চারা আপনার বিভিন্ন পরিবেশে মিশতে পারে না, একটু বাইরে গেলে কান্নাকাটি চেঁচামেচি করে। হ্যাঁ, এই যে ঈদে বাড়িতে যাবেন, দেখা যায় যে বাড়ি থেকে কোনোভাবে সে থাকবে না, বাধ্য হয়ে বাড়ি থেকে আবার ঢাকায় চলে আসতে হবে, যার যার বাসায় চলে আসতে হবে, কারণ সে তার বাসা বাদে অন্য জায়গায় থাকতেই চায় না, কারণ তার ট্যাকটাইল সমস্যা, সে নিতে পারে না। হ্যাঁ, সে নিতে পারে না। এর জন্য তাকে বিভিন্ন পরিবেশে নিয়ে তাকে অ্যাডাপ্ট করতে হবে, তাকে মেসি প্লে করতে দেন, তাকে কমফোর্ট জোনটা তৈরি করতে দেন, এবং তার যখনই আপনারা বাড়িতে যাবেন তখন আপনারা চেষ্টা করবেন যেন তার কমফোর্ট জোনের জিনিসপত্রগুলো তার সাথে যেন নিয়ে যাওয়া হয়। তো আমি যেটা বলতেছিলাম, ওই যে র্যাপিং এর যে কথাটা বলতেছিলাম, আবার সেখানে আসি। তাহলে র্যাপিংটা আপনারা বন্ধ করে কি করবেন, আপনারা রোলিং করান, আপনারা ডিপ প্রেশার দিয়ে তাকে ডিপ প্রেশার দেন বালিশ দিয়ে, অথবা জিম দিয়ে ডিপ প্রেশার দেন। হ্যাঁ, তাকে হামাগুড়ি করান, হামাগুড়িটা অনেক ভালো মানের একটা প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন। যদি বড় বাচ্চা হয় সোলজার ক্রলিং করান, সোলজার ক্রলিং, হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে, হ্যাঁ, সোলজার ক্রলিং করান। তাহলে এই কাজগুলো করান, তাকে সাইকেলিং করান, তাকে ট্রেডমিল করান, তাকে জগিং করান, অভাব নাই তো কাজের, ঠিক আছে? তো আশা করি আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, এবং আপনারা একটু সাইন্টিফিক্যালি চিন্তা করবেন, এভিডেন্স বেস একটু কাজ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।